নমস্কার, আমি কাকলী বসু, কলকাতা কুইনের ওনার এবং ফাউন্ডার। আজ আমরা তিজওয়াজ কিচেন পার্ক স্ট্রিটে হাজির হয়েছি কলকাতা কুইনের সেকেন্ড সেশন নিয়ে। এখানে আজকে আমাদের কম্পিটিশানটা হচ্ছে ফুলকপি। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ফুলকপি, ফুলকপির সমাহার। দিদি ও বোনেরা বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং চলবে হাড্ডাহাড্ডি লড়াই। আমরা দেখতে থাকবো কে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সেরার সেরা।
আমি মিতালি। আমাদের আজকে সেকেন্ড ইভেন্ট আরম্ভ হতে চলেছে। তা আজকে আমরা দিয়েছি ফুলকপির সমাহার। কেন বলো তো? কারণ এখন শীতকাল, ফুলকপি তো মানে খুবই বাজারে উঠেছে, সেই জন্য ফুলকপি দিয়ে সবাইকে ভালো নতুন করে নতুনত্ব মানে করে রেসিপি আনতে বলেছি। আর এই রেসিপি আরম্ভ হতে চলেছে। এখন আমাদের সব সমাগম চলছে, আসছে যাচ্ছে, সমস্ত রেসিপি রেডি করা হচ্ছে, জাজেসরা এসে গেছে। আর এই কলকাতা কুইনকে এরা এত ভালোবেসেছে, আমাদের এত মানে সার্থকতা তুলে ধরেছে আমাদের সাথে, মানে আমরা খুব সফল হয়েছি। আর আমি বলবো দি কলকাতা কুইনের আড়ম্বর কতটা আছে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কলকাতা কুইনের ভালোবাসা ও অতিথি অনেক আছে। এখন আমরা শুরু করব, শুরু করে আমাদের স্টার্টিংটা করব, তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করে আজকে দেখাবো। চলো আমরা চলি ফুলকপির সমাহার নিয়ে।
আমাদের Kolkata queen কর্মধার cooking competition second competition, যিনি হচ্ছেন আমাদের মিতালি দি, কলকাতার মিতালি দি আর কাকলি দি দুজনেই আছেন, তো ওনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। Welcome দিদি।
খুব ভালো লাগলো তোমরা আমাদের আপ্যায়ন করে তুললে, যাতে আমাদের সার্থক হোক, আরও পরের ইভেন্টগুলো যাতে এগিয়ে যাক।
দারুণ, তোমরা সব সময় আমাদের সাথে থেকো,
সব সময় আমার আছো বলে তোমরা, তাহলে আমরা আজকে এই কাজটা সার্থক হয়েছি, তোমরা আছো বলে। পরের দিনেও থেকো, ভবিষ্যতেও থেকো আমাদের সাথে।
নিশ্চয়ই দিদি, আর তোমাদের জন্যই আমাদের আশা।
হ্যাঁ, আমাদের এইটাকে আরো বড় করে তুলে সার্থক করে রেখো।
একদম সব সময় পাশে থাকবে, আমরাও তোমাদের পাশে আছি।
আমরা আমাদের থেকে তোমাদের শুভেচ্ছা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো।
Welcome the Kolkata কুইনের সেকেন্ড সেশনে।
আমরা এখন পার্টিসিপেন্টদের স্বাগতম জানাচ্ছি।
আমরা সবাইকে সুস্বাগতম, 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 সুস্বাগতম।
পার্টিসিপেন্টদের
Thank you, thank you so much.
আমরা ভালোবাসা দিয়ে তাদের ভেতরে ঢোকাচ্ছি।
দ্বিতীয়বার আসতে পেরে আমি গর্বিত।
ভীষণ
আমি প্রথমবার, কিন্তু তাতেও আমি খুব খুশি।
ভালো লাগার জন্য ছুটে ছুটে এসেছি।
একদম একদম।
আমাদের সব থেকে ছোট participant Koel,
Welcome the Kolkata queen. শাঁখাও, আমের শাঁখাও ছুড়েছি
অনেক দূর থেকে এসছে, ডোমজুড় থেকে।
অনেক দূর থেকে।
আর এই যে রেশমি অনেক দূর থেকে এসছে।
হ্যাঁ, গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ, গায়ে হলুদ। আচ্ছা, দিদিকে একটু welcome করি।
Thank you দিদি।
এই অনেক আছে, অনেক আছে।
ভীষণ ভালো লাগছে করে।
The Kolkata queen, সুস্বাগতম।
হ্যাঁ,
এটা আমার দ্বিতীয়বার দিদিদের এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর আহ্বানে না সাড়া দিয়ে আর পারলাম না।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ আপ্লুত তোমাদের ভালোবাসায় একদম।
একদম
আমরাও খুব মানে আপ্লুত হচ্ছি মানে তোমাদের দেখে।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো।
প্রথমবার
প্রথম দিদিকে আমরা ফুল দিয়ে বরণ করে নিলাম।
আমাদের ভেনু পার্টনার হলো তিসওয়াস কিচেন। তিসওয়াস কিচেন আমাদের খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছে বলে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পেরেছি কলকাতা।
এত সুন্দর প্রোগ্রামটা করতে পেরেছি।
তাই এখন তোপা ম্যামকে বরণ করে নিচ্ছি।
Thank you.
দেওয়া হচ্ছে, একটু মেমেন্টো।
সামনে
এখান থেকে বাটি এনেছি ওই জন্য যে হাঁটতে পারি না, চলতে পারি না।
এই দিদি কিছু বলবে?
আমি একটু বলে দিই,
নাম দিদি? তুই ফোনটা
একটা বলে দিই, পার্টিসিপেন্টরা খুব সাজাচ্ছে দেখো, এক একজন এক এক রকমের ডিশ বানাচ্ছে ফুলকপি দিয়ে। এখানেও ফুল গাছ তুলে
কোন পাশে আপনি পাশে
একটুখানি কনডেন্স মিল্ক দিয়েছি।
জানি না।
নামটা ডিশটার নাম কি দিয়েছে?
না না, কিছু করিনি আমি।
তাহলে আরেকটা লাগতো, সুমিতা ম্যাম আছে।
ওটাকে কাটিং সন্দেশটা মানে ছাঁচে দিয়ে কাটিং করে ফুলের মতন শেপ করে তুলেছি, তারপর সন্দেশের উপর।
আচ্ছা সুমিতা ম্যামকে না পরে দিয়ে দেবো, ঠিক আছে।
ফিরনি।
ওটা সেম সুইটে খেতেও তো
মানে আমার লাগবে।
ওটার ভেতরে গ্রেট।
কলকাতা কুইনের একদম শেষ পর্যায়ে, অপেক্ষার অবসান। আমার হাতে লিস্ট এসে গেছে। স্যার মানে চেখে চোখে খেয়ে স্যার বিচার করে আমাকে এই লিস্টটা ধরিয়ে দিয়েছেন। আচ্ছা, এবার আমি সবার এক এক করে নাম বলবো আর স্যারকে জিজ্ঞেস করব, স্যার যারা এসছে তারা কেমন কেমন নতুন নতুন রেসিপি নিয়ে এসছে আর আপনার কেমন লাগলো?
তবে প্রথমে মিতালিদি, thank you আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর দেখুন, কম্পিটিশন তো হার জিতের ফসলা হয়তো দেবে, এক বিভিন্ন 1 মার্ক 2 মার্কসের ডিফারেন্স, বাট এত কষ্ট করে একটা দিন পুরো নষ্ট করে, এবং সেই নষ্ট বলবো না, ইনভেস্ট করে সব কম্পিটিটার্সরা যে এসেছে, এই বিভিন্ন বয়সের, মানে ছোট বয়স থেকে এত এজেড বয়স অবধি সবাই ওনারা এসেছেন এত কষ্ট করে, এবং বিভিন্ন রকমভাবে বানিয়ে নিয়ে এসছেন। কেউ নতুনত্ব ভাব নিয়েছে, কেউ পুরনোতত্ত্ব ভাব নিয়েছে। সব মিলিয়ে it is an excellent competition, এটাই বলতে পারি। অ্যান্ড প্রত্যেকজনের যে এনথুজিয়াজম বা যে আগ্রহের সাথে মানে এক্সপ্লেন করছে যে কোন ডিশ কেরম, কেন, কোথা থেকে এসছে, কেউ ঠাকুরবাড়ির রান্না তুলে নিয়ে এসছে দিয়ে এবং নিজের মতন করে সেটাকে প্রেজেন্ট করেছে। সো প্রত্যেকটা জিনিস মিলিয়ে it's an, একটাই কথা বলতে পারি, ইটস অসাধারণ।
আমার name chef Soumyadip Dutta, currently working with Rumours Restaurants.
আমার হাতে জাজেস লিস্ট রয়েছে, তা জাজেস বিচার করে দেখেছে এবং চেখে ছুকে খেয়ে দেখে জাজ আজকে মানে বিচার করে আজকে ডিসিশনটা নিয়েছে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে, কে সেরা সেরা হয়েছে। তা সবাই ভীষণ ভালো ভালো রেসিপি করে নিয়ে এসছে। ফুলকপির চকলেট, তারপরে বাঁধাতে ফুলেতে, মানে প্রচুর। আর দূর থেকেও এসছে অনেকে, হাওড়ার ডোমজুড়, বারাসাত। আমরা এত খুশি হয়েছি।
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় অনেক দূর দূর থেকে এসেছে। এখন আমি তার ফাঁকে একটু সময় পেয়ে বলে দিচ্ছি ফার্স্ট কে হয়েছে। ফার্স্ট হয়েছে, ফার্স্ট পজিশনে আছে আশা দূত, সেকেন্ড পজিশনে আছে সুমিতা দাস, থার্ড পজিশনে আছে রেশমি শান্তা, রেশমি সাতরা।
সাতটা।
আচ্ছা, আর এবারে আমরা একটা সেরা সেরা বেছেছি। সেরা সেরা হলো বৈশাখী দত্ত।
এছাড়াও আমাদের কলকাতা কুইনের তরফ থেকে টপ 10 বিজয়ীরা পাবেন প্রত্যেকে পুরস্কার, মেমেন্টো এবং প্রাইজ। এছাড়া সবাই পাবে, সবার পার্টিসিপেট সবাই গিফট পাবে, সার্টিফিকেট পাবে, মেমেন্টো পাবে, সব পাবে।
সব পার্টিসিপেন্টই গিফট পাচ্ছে, সার্টিফিকেট পাবে, মেমেন্টো পাবে।
এটাই হচ্ছে আমাদের, সবাই
মানে আমাদের যতজন পার্টিসিপেন্ট তারা সার্টিফিকেট, মেমেন্টো, প্রাইজ নিয়ে আজকে বাড়ি যাবে।
বাড়ি যাবে, কেউ খালি হাতে ফিরবে না।
কেউ খালি হাতে আমরা নিরাশ করব না।
আমি সুমিতা ব্যানার্জি, ফুড কলামিস্ট। আজকে Kolkata queen organized by আমাদের দুই বন্ধু এবং বোন মিতালি নাথ, কাকলি বাসুর উদ্যোগে আজকে আমরা এখানে এসেছি। এক একজনের এক একটা এত সুন্দর রান্নার এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম যে কল্পনাতীত। মানে এদের কাছ থেকে অনেক কিছু শিখলাম আজকে, যে ফুলকপি দিয়ে কত রকমের রান্না করা যায়, মিষ্টি, নোনতা বা একটু পায়েস টাইপের, কত রকম, কত ইনোভেটিভ আইডিয়াস এদের। এরা দিনকে দিন এগিয়ে চলুক, ওদের প্রাণ ভরা ভালোবাসা ও আদর জানালাম কলকাতা কুইনের তরফ থেকে।
ये कोलकाता क्वीन का जो है आज कुकिंग कंपटीशन, उसमें मैं फर्स्ट टाइम I हूँ, बट बहुत अच्छा एक्सपीरियंस रहा है और बहुत अच्छा ऑर्गेनाइज welcome इन्होंने इतने अच्छे से किया, जैसे लगा हम लोग कुछ बहुत स्पेशल हैं और काफ़ी कुछ सीखने को मिला है। तो बहुत अच्छा एक्सपीरियंस और आगे भी इनका जो प्रोग्राम होगा वो अटेंड करूँगी।
আমি অপর্ণা দত্ত, ক্যালকাটা কুইনের এটা হচ্ছে দ্বিতীয়বার আমি এখানে এলাম। প্রথমবার এসেই ভীষণ ভালো লেগেছিল, তাই দ্বিতীয়বার কাকলি দি আর দিদি যখন ডাকলেন তখন আর না এসে পারলাম না। ভীষণ ভালো, এনাদের ব্যবহার ভীষণ ভালো, এত বন্ধুত্বপূর্ণ এদের ব্যবহার যে এমনিতেই সবাইকারই ভালো লাগবে। আমরা সবাই এখানে আসি, কতজনের সঙ্গে আলাপ হলো, কত রকম নতুন নতুন রান্না শিখলাম, খুব ভালো লাগলো। আশা করি প্রত্যেক বছর, মানে আগামী প্রত্যেক বছর যতবারই হবে ততবারই আমরা আসব এবং আরও অনেককে বলবো যে এখানে এসে যোগ করতে। এটাই আমাদের খুব ভালো লাগলো।
আমি নূপুর বাসু, সাউথ ক্যালকাটায় থাকি। আমি আজকে এখানে এসে সত্যি ভীষণভাবে আপ্লুত। এত রকমের ফুলকপির প্রিপারেশন হয়, এটাই আমার মাথায় কোনোদিন আসেনি, আমি ভাবতেও পারিনি। এবং সবাই ভীষণ সুন্দর করেছে, এখানকার ব্যবহার, এদের আয়োজন, সব কিছু, আতিথেয়তা ভীষণ ভালো। ভবিষ্যতে শরীর ঠিক থাকলে চললে নিশ্চয়ই আবার আসবো। Thank you.
আমি মিতা দাশগুপ্ত, গতবার এসেছিলাম, আমার এত ভালো লেগেছে। আর মানে সেখান থেকে আমার অনুপ্রেরণা যে রান্নার কম্পিটিশনে যাওয়া যায়, কারণ আমি তখন একটা স্ট্যান্ড করেছিলাম, আরও একটু উৎসাহ পেয়েছি তার জন্য। তো যাই হোক, এবারও এসেছি। এখন বয়স হয়ে গেছে তো, শরীর সুস্থ থাকলে একবার কেন বারবার আসবো, যতদিন বেঁচে থাকবো ততবার আসবো, ততবার পার্টিসিপেট করবো। আর কাকলি আর মিতালির ব্যবহার এত ভালো, মনে হয় না ওরা দূরের কেউ, একদম নিজের মতো আপন লোক, ভীষণ ভালো ওরা।